আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স, আজকে আমরা ট্যুর শুরু করছি এবং ট্যুরটা হচ্ছে সুন্দরবনে। আমাদের 3 দিনের ট্যুর। চলুন ঘুরে আসা যাক সুন্দরবন। আলহামদুলিল্লাহ, আমরা আছি সিলভার ক্রুজে। এখানে আজকে আমাদের প্রথম দিন। আমরা আছি এখন পশুর নদীতে। পশুর দিয়ে আমরা একটা ক্যানেলে ঢুকতেছি।
পশুর নদীর পরে ওটা হচ্ছে শ্যালা নদী।
শ্যালা নদী।
হ্যাঁ, এই শ্যালা নদীটা আপনারা এর আগে শুনেছেন যেটা অয়েল ট্যাঙ্কার ডুবে সুন্দরবনের অনেক পরিবেশ নষ্ট হয়েছিল। এরপর থেকে আপনার ওই চলাচলটা বন্ধ করে দিয়েছে। একমাত্র টুরিস্ট ভেসেল, বন বিভাগ, বাংলাদেশ কোস্টগার্ডের শিপ ছাড়া অন্য কোনো শিপ এটাকে প্রবেশ করা নিষেধ।
সো আমার মনে হয় আমরা বলে দিয়েছি, আর নতুন করে বলার কিছু নাই। So let's start our journey.
আমরা আজকে সুন্দরবন অভয়ারণ্য এলাকার ভিতরে প্রথম স্পট আন্দারমানিক। এটা একটা ট্রেইল আছে, প্লাস সুন্দরী গাছের বিচরণটা বেশি। আমরা যে কটা স্পট ঘুরবো, এর সবচেয়ে বেশি সুন্দরী গাছের বিচরণটা আমরা এই বনটায় পাবো। বিশেষ করে কোনো বন্যপ্রাণী খুব কম দেখা যায় এই বনের। কারণ হচ্ছে সুন্দরী গাছের পাতাটা কোনো বন্যপ্রাণী খায় না। যদি কেওড়া পাতা থাকতো, কেওড়া গাছ থাকতো, আমরা বন্যপ্রাণী হরিণ টরিণ দেখতে পেতাম। তাই আমরা এই স্পটটা ভিজিট করব, কিন্তু বন্যপ্রাণী খুবই কম দেখা যাবে, হয়তো কিছু কিছু সময় বানর দেখা যেতে পারে। আর একটা ট্রেইল আছে, যে ট্রেইলটা আপনার 2 কিলোমিটার। আমরা একটা ওপেন সাইড দিয়ে ঢুকবো, এক্সিট সাইড দিয়ে বের হবো। টোটালটা ঘুরে আসতে লাগবে হচ্ছে 2 কিলোমিটার।
আমাদের ট্যুর হচ্ছে সুন্দরবনে আন্দারমানিকে। বেশ ভালোই লাগে, তবে বেশ হাঁটা, যদি বয়স্ক কেউ থাকে তাদের জন্য চ্যালেঞ্জিং। আমি আমার মাকে নিয়ে এসেছি, তার জন্য বেশ কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও উনি শেষ করতে পারছে ট্রায়ালটা, এটি একটা বড় ব্যাপার। তো এখানে বেশ গাছপালা আছে, সুন্দরী গাছ বেশি, কেওড়া গাছ কম। That's why এখানে পশু পাখিও কম, আন্দারমানিকে পশু পাখিও কম। আপনার জঙ্গল দেখতে হলে, মানে এটা আমি বলি পোষ মানানো জঙ্গল, সুন্দরবন পোষ মানানো জঙ্গল। তো জঙ্গল দেখতে হলে এটা খারাপ হয় না, এটা ভালোই, মাশাআল্লাহ। আমরা করলাম আন্দারমানিক, এখন আমরা ইনশাআল্লাহ চলে যাব আমাদের বোটে, বিকালটা উপভোগ করবো, and then we'll start our journey tomorrow ইনশাআল্লাহ।